মেলা মেলা মেলা, এই যে দেখুন উদ্যোক্তা মেলা 2024। আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমরা মেলাটা ঘুরে ঘুরে দেখব সবাই মিলে একসাথে। তার জন্য কিন্তু আপনাদেরও আমার সঙ্গে থাকতে হবে। নোয়াপাড়া মডেল মাধ্যমিক বিদ্যালয়, এখানে অভয়নগর, যশোর। এই যে আমরা মেলাতে ঢুকে যাব। আমরা সবাই মেলাতে গেছি, আমরা একসঙ্গে অনেকজনই মেলাতে গেছি। তো মেলাতে যেয়ে আমরা ঢুকে দেখি যে শুধু মানুষ আর মানুষ, মানুষের মেলা। আমাদের মান বেবির একটু মুড অফ আছে। তো আমরা গেলাম, যেয়ে মেলাটা ঘুরে ঘুরে সবাই যার যার মতো করে কিন্তু হারাই গেছি। শুধু অনেক মানুষ, মানুষ আর মানুষ। যে দেখি শুধু মানে বিভিন্ন কেক, পিঠা, খাবার, মানুষ। উদ্যোক্তা মেলা তো এজন্য আমরা ঘুরে ঘুরে সব জায়গায় গেলাম। এই যে এখানে হচ্ছে কাপড়ের দোকানগুলো, এই যে বিভিন্ন রকমের ড্রেস এই যে এখানে রেখে দিয়েছে। তো আমরা এই দেখলাম এই ব্যাগগুলো খুব কিউট দেখতে। তো আমি ঘুরে ঘুরে দেখে দেখে আপনাদের জন্য কিন্তু ভিডিওটা বানিয়ে নিয়ে এসেছি। আপনারাও কিন্তু আমার সঙ্গে থাকবেন, আমার ভিডিওটা কেমন হচ্ছে জানাবেন। এই যে এখানে বিভিন্ন রকমের খাবার জিনিস, এই যে দেখুন এটা কত সুন্দর করে শীত রুটি আর হাঁসের মাংস সাজিয়ে রেখেছে। ওয়াও, ইয়াম্মি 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 খাবারগুলো দেখে কিন্তু আমার এখন খেতে ইচ্ছা হচ্ছে। তো এখন আমি কি কি করার, এখন তো ভিডিওতে আছি। এই যে এখানে কসমেটিক্সেরও, এসব কসমেটিক্স দেখলে তো সবই কিনতে ইচ্ছা করে। বিভিন্ন রকমের এই যে হাতের কাজ করা জিনিসপাতি সাজিয়ে, মানে মেলাতে উদ্যোক্তা মেলা যেহেতু, এই যে এখানেও কসমেটিক্স দেখতে কিনতে সবারই ভালো লাগে। এখানে যে সাজিয়ে রেখেছে বিভিন্ন রকমের নাস্তা, এসব খাবার দেখে তো এখন ভিডিও বানাতে যে বিপদ হয়ে গেল। এখানে যে বিভিন্ন রকমের কাপড় শোরুমের অ্যাড্রেস দিয়ে দেওয়া আছে, দিয়ে যেখানে রেখেছে, যে হাতের কাজ করা জিনিসগুলো অনেক সুন্দর। আমরা সব ঘুরে ঘুরে দেখলাম। দেখতে দেখতে আমরা এক একজন এক এক জায়গায় হারিয়ে গেছি। এবারে খোঁজাখুঁজির পালা, আমরা খুঁজে বেড়াচ্ছি কে কোথায় গেল, খুঁজেই পাচ্ছি না। এবার মেলা ঘুরে সারা জায়গায় ঘুরে বেড়াচ্ছি সবাইকে খুঁজে নিয়ে। আপনারাও সাথে কিন্তু আছেন খোঁজার জন্য। এখানে যে বিভিন্ন রকমের জিনিস, এই যেগুলো সাজিয়ে সাজিয়ে সব রেখেছে, আমরা সব দেখে বেড়াচ্ছি। এখানেও আবার খাবার, কেক, ওয়াও অসাধারণ অসাধারণ সব কেকগুলা। এই কেকগুলা দেখে তো এখন তো সবারই খেতে মন চাইবে, আমার সাথে আপনাদেরও মন চাইবে। এখানে বিভিন্ন রকমের হেজাব আছে, ব্যাগ আছে। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো, এই যে একটু আকাশও দেখালাম। এ দেখুন আমাদের সুপারম্যান আর সোয়াম বেবির নাচ দেখুন, সে ফাটাই দিচ্ছে নিচে, বিখ্যাত নাচ মেলার গান শুনে। তো সবাই এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা অবিরাম। সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ, টাটা।